আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? ঈদের মধ্যে শুধু মাংস আর মাংস, মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। এখন আমি শাক ভাজি করতেছি আর সাদামাটা রান্না করতেছি। এখানে আছে মূলা শাক, মূলা শাকটা ভাজি করতেছি। আমাদের মূলা শাকটা প্রতিদিনই কিনতে হয়, কারণ আমাদের ঘরে দুইটা র্যাবিট আছে, তারা মূলা শাক খায়। আর এই চুলায় আমি চিংড়ি মাছ কষাইতেছি, এটার মধ্যে কচু শাক রান্না করব। এই যে কচু শাকটা আমি কেটে ধুয়ে ভাপ দিয়ে নিছি, এখন পানি ঝরতেছে। মশলাটা কষানো হলে তারপরে কচু শাকটা দিব। আমি কচুর মধ্যে একেবারেই অল্প মশলা দেই, যেন কচুটা একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এখানে আছে রুই মাছ, আমি দুই পিস রুই মাছ নিছি, এটার মধ্যে মশলা মাখাইছি, এটা ভাজবো। এটা রান্না করব মূলা দিয়ে। আমার যে মূলা শাক ছিল, শাকের সাথে এই মূলাগুলো ছিল, তো এরকম ছোট ছোট মূলাগুলো রাহারিতি খায় না, তো এই জন্য আপনাদের ভাইয়া আর আমি খাবো। তো দুই পিস মাছ দিয়ে, মূলা যেহেতু কম এই জন্য অল্প একটু তরকারি রান্না করব। তো মোটামুটি আমার দুই চুলায় দুইটা রান্না হইতেছে, আর বাকি হচ্ছে মূলাটা রান্না করা। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি কচু শাকটা দিয়ে দিব। পানি ঝরে গেছে। এটাকে এখন আমি আস্তে আস্তে ভাজা ভাজা করব। চুলার আঁচটা একদম কমায়া তারপরে রান্না করব। তো এই চুলায় আমার কচু শাকটা হইতে থাক। আর এখানে আমার মূলা শাকটা হয়ে গেছে। মূলা শাকটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, আর ওই ফ্রাই প্যানের মধ্যে আবার তেল দিলাম। এখন মাছটাকে আমি একটু ভাইজা নিই। এখানে মাত্র দুই পিস মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজি নাই, হালকা করে ভাজছি। যেহেতু ছোট ছোট করে কাটছি এজন্য আর কড়া করে ভাজি নাই। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিতেছি। মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল ওই তেলের মধ্যে আমি মশলা কষাই নিচ্ছি। আর এখন মূলাগুলো দিয়ে দিতেছি, মূলাগুলো কষাই নেই। এই চুলায় আমার কচু শাকটা হইতেছে। দুই চুলায় দুইটা রান্না হলে আজকের মতো রান্না শেষ হবে। আর মূলা শাকটা তো আগেই হয়ে গেছে। গরু মাংস রান্না করা আছে, চিংড়ি মাছ আছে, মুরগির রোস্ট আছে, পোলাও আছে। গতকালকে মেহমান আসছিল, তো মেহমানদের জন্য অনেক রান্না করছিলাম, মোটামুটি সবই অল্প অল্প রয়ে গেছে। তবে কন্যারা এখন আর ওইরকম ভারী খাবার খাবে না, তারা এখন খাবে হচ্ছে শাক আর ভাত।
মূলাটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু ঝোল দেই। ঝোল বলতে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি, এটার মধ্যে খুব বেশি ঝোল হবে না, হালকা ঝোল হবে। তো মূলাটা সিদ্ধ হবে ওই পরিমাণ পানি দিলাম, বেশি দিলাম না। কচু শাকটা আস্তে আস্তে নেড়ে দেই, একদম ভাজা ভাজা করব যেন গলায় না ধরে, গলা চুলকালে আবার মেয়েরা খাইতে পারবে না। ভাত আগেই রান্না করছি, এখন আর ভাত রান্না করতে হবে না। মূলাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিই। মাছটা দেওয়ার পরে আমি আবার ধনিয়া পাতাও দিব। আমি অবশ্যই এটার মধ্যে ফ্রোজেন ধনিয়া পাতা দিব। এই হচ্ছে আমার ফ্রোজেন ধনিয়া পাতা, এটা একদম বরফ হয়ে আসছে। তো তরকারির মধ্যে এখন আমি এই ধনিয়া পাতাটা দিয়ে দিতেছি। এটা আসলে চাপ দিলেই ভাঙা যায়, আর এটা আসলে বরফ সহই দিতে হয়। এটা যদি নর্মাল করতে চাই তাহলে ধনিয়া পাতাটা কালো হয়ে যায়, তখন আর এটা ভালো লাগে না। এজন্য আমি সবসময় বরফ থেকে নিয়ে তারপরে দিই। ফ্রোজেন ধনিয়া পাতা দিলাম। আর এখানে কচুটাও হয়ে গেছে। কচুটা যেন গলায় না ধরে এই জন্য এটার মধ্যে আমি আবার জলপাই দিব। এই যে জলপাই, জলপাইটাও কিন্তু ফ্রোজেন করা ছিল, বরফ বরফ অবস্থায় আমি দিয়ে দিলাম। আমার এই সিদ্ধ করা জলপাইটা খেতে অনেক ভালো লাগে, আর কচুর মধ্যে দিলাম যেন কচুটা গলা না চুলকায়। তো মোটামুটি আমার রান্না শেষ। এই ছিল আমার আজকে রাতের আয়োজন। আর আমি বেশিরভাগ সময় রাতেই রান্না করি, দিনের বেলা করা হয় না। তো কেমন লাগলো দর্শক আমার আজকের রান্না? সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।